এ ছাগলের কি অবস্থা, ছাগলগুলো মরে যাবে নিচে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই কেমন আছেন, কোথা থেকে বলছেন জানাবেন এবং একটা লাইক কমেন্ট করবেন এবং সাপোর্ট করবেন, ইনশাআল্লাহ সাপোর্টটা ব্যাক দিয়ে আসবো। আসসালামু আলাইকুম মাহমুদুদ্দিন ভাই, কেমন আছেন? কোথা থেকে বলছেন একটু জানাবেন এবং অবশ্যই স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন, লাইক হয়ে যাবে, একটু লাইক দিবেন এবং সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমার একটা ভিডিও দেখে লাইক এবং কমেন্ট করে আসবেন, ইনশাল্লাহ কমেন্টটা চেক করে আপনাকে সাপোর্ট করে আসবো। কে কোথা থেকে দেখছেন একটু বলবেন এবং সাপোর্ট করে যাবেন, ইনশাল্লাহ সাপোর্টটা ব্যাক দিয়ে আসবো। সবাই একটা করে ভিডিও দেখবেন এবং কমেন্ট করে যাবেন। আমি নতুন শুরু করছি, তো সবাই সাপোর্ট চাই, সবার কাছে সাপোর্ট চাই, সাপোর্টটা করে যাবেন, ইনশাল্লাহ সাপোর্টটা ব্যাক পাবেন। ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো। সাব্বির ইসলাম ভাই কেমন আছেন জানাবেন এবং কোথা থেকে বলছেন, জেলার নামটা একটু বলে যাবেন।
কে কোথা থেকে বলছেন একটু জানাবেন লাইভ চ্যাটে, এবং অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ভালো ভাই, বগুড়া থেকে দেখছি। আলহামদুলিল্লাহ ভাই, আমিও বগুড়া, বগুড়া জেলার ধুনট থানাতে থাকি। তো আপনার থানাটা একটু বলবেন, কোন থানা থেকে দেখতেছেন এবং গ্রামের নামটা একটু বলবেন। আমার ধুনট থানার গোসাইবাড়ি ইউনিয়নের ছোট্ট একটা গ্রাম, পশ্চিম গোয়ারহরি, ডাক নাম ছোট দিয়ার। তো আপনার গ্রামটা একটু বলবেন এবং কোন থানা থেকে বলছেন জানাবেন। এবং অবশ্যই একটা ভিডিওতে কমেন্ট করে যাবেন, আমি কমেন্টটা চেক করে ব্যাক দিয়ে আসবো ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ রিপন ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? ও কাহালু থানা, ও আমাদের পার্শ্ববর্তী থানায় দেখতে গেলে। তো ইনশাল্লাহ একদিন একদিন দেখা হবে, সাপোর্টটা করে যাবেন। এবং খাওয়া দাওয়া করছেন সাব্বির ইসলাম ভাই, খাওয়া দাওয়া করছেন জানাবেন। রিপন ভাই ভালো আছি, আপনি কেমন আছেন একটু জানাবেন। এবং অবশ্যই একটা কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ কমেন্টটা চেক করে যাব। ইনশাল্লাহ কমেন্টটা চেক করে আমি ব্যাক দিয়ে আসবো লাইভ লাইভ শেষে। ইনশাল্লাহ সবাই ব্যাক পাবেন সাপোর্ট। ও ভাই, ইউটিউব চ্যানেল রিপোর্ট আছে তো ভাই, আপনার রিপোর্টটা কি ধরনের আসলে? আপনি কি কপিরাইট খেয়েছেন নাকি অন্যের ভিডিও কি পাবলিশ করেন, নাকি নিজের ভিডিও, নাকি সাউন্ড কোনো জায়গায় থেকে নিছিলেন? আমারও একটা দুইটা ভিডিও ইয়ে হয়েছিল, পরে ইউটিউব থেকেই তারা ডিলিট করছিল। তো আর একটা ভিডিও এখনো কপিরাইট ধরে নাই, কিন্তু এস এম এসে বলে দিছে যে যার ভিডিও আমি কপি পেস্ট করছি তো ওনার সাথে যোগাযোগ করতে। পরে আমি জিমেল করছি ওনাকে, কিছু বলেনি, এখনো রিপ্লাই দেয়নি। কিন্তু আশা করা যায় আমার ইনশাল্লাহ কপিরাইট আসবে না আমার চ্যানেলে। তো আপনার চ্যানেলে কপিরাইট কিসের জন্য আসছে, ওটা কি ওই জায়গায় তো লেখা আছে, একটু জানাবেন। আবেদন করছেন কি?
ও ভাই, আসলে আমি দেখলাম আজকেও দুইটা ভিডিও দেখছি ভাই, যে মনিটাইজেশন মনিটাইজেশন অন করার জন্য আমাদের অবশ্যই মেশে ভিডিও যদি ছাড়া হয় তাহলে অবশ্যই নিজের ভয়েস থাকতে হবে, আর না হলো কলাপ কোশন যেটা আছে ওটা করার মাধ্যমে আমার নিজের অর্ধেক ই থাকতে হবে, ফেস থাকতে হবে, না ফেস থাকতে হবে না নিজের ভয়েসটা থাকতে হবে অবশ্যই। হ্যাঁ, তাহলে ইনশাল্লাহ কপিরাইটও আসবে না এবং মনিটাইজ অন হবে। আমি আজকে নতুন একটা ভিডিও ছাড়ছি, ওটা যদি দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন ওই ধরনের ভিডিও ছাড়লে ইনশাল্লাহ ইয়ে হইব, কপিরাইট আসবে না। এবং অবশ্যই যে ভিডিওতে কপিরাইট খেয়েছেন সেই ভিডিওটা অবশ্যই ডিলিট করবেন, ইনশাল্লাহ তারা চেক করে আপনার কপিরাইটটা তুলে নেবে এবং হয়তো যদি তারা একটা টাইম দিয়ে থাকে তাহলে ওই টাইম পর আপনার চ্যানেলটা আবার স্বাভাবিকে ফিরে আসবে। তো আপনি যে ভিডিওতে কপিরাইট খেয়েছেন, হ্যাঁ, সেই ভিডিওটা যদি বেশি ভিউজ বা বেশি সাবস্ক্রাইবার না থাকে, হ্যাঁ, মানে সাবস্ক্রাইবার বলতে সাবস্ক্রাইবার তো সবসময় থাকে, কিন্তু যদি ভিডিও ডিলিট করেন তাহলে আপনার ওই ভিউজটা কেটে নেয়। হ্যাঁ, ভিউজটা ওই ভিডিওর যেটা আসলো সেটা কেটে নেয়। যদি ভিউজটা কম থাকে, হ্যাঁ, তাহলে ভিডিওটা ডিলিট করে দিবেন, ইনশাল্লাহ কপিরাইট মুছে যাবে। হ্যাঁ, আর অবশ্যই ইউটিউবে একটা ভিডিও দেখে নেবেন, কপিরাইটের ভিডিও আছে। হ্যাঁ, অনেক বড় বড় ইউটিউবার আছে, ছোটো ইউটিউবারে দেখবেন না, হ্যাঁ, তারা তো বোঝে, কিন্তু বড় ইউটিউবাররা যে দশ বছর বিশ বছর জার্নি করছে তাদের একটা অভিজ্ঞতা হয়েছে। তো বড় ইউটিউবার থেকে একটা ভিডিও দেখে পরামর্শ নিয়েই করবেন, রিপোর্টটা তোলার চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাব। আমার জানার মতে ভিডিওটা ডিলিট করলে কপিরাইটটা উঠে যাবে, হয়তো চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনার চ্যানেলটা ই হবে, আবার আগের জায়গায় ফিরে আসবে। আর যদি জিমেইলে আবেদন করতে হয় তাহলে ওই ইউটিউবের ভিডিও দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আবেদন করতে হয়। এখন তো ডিজিটাল যুগ, সব কিছু ইউটিউবে পাওয়া যায়। তো একটা অবশ্যই একটা ভিডিও দেখে নেবেন, বা আপনার বড় ভাইরা মানে যারা আশেপাশে যারা বোঝে তাদের থেকে জানাবেন, জেনে নেবেন। দাদা ভাই কেমন আছেন? ইনশাল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কেমন আছেন? সঞ্জীব সঞ্জিত ভাই কেমন আছেন জানাবেন। আসলে আমি অনলাইন জগতে অনেক দিন হলো আছি, তো ইউটিউবেও অনেকেই বলে ভিডিওটা ডিলিট করতে না পারে।
ও ভিডিওটা ডিলিট করলে আমার জানা ভিডিও ভিডিওটা ডিলিট করা যাইব। হ্যাঁ, তো যদি ভিডিওটা যদি ডিলিট করা না যায়, যদি স্ট্রাইক আসে, হ্যাঁ যদি ই আসে কপিরাইট, যদি খালি যদি কপিরাইট আসে তাহলে ডিলিট করলেই হয়ে যেতে পারবে মনে হয়। আর যদি স্ট্রাইক আসে তাহলে হয়তো আবেদন করার সুযোগ পাবেন, মানে আবেদন হয়তো করা লাগতে পারে। আমার জানা মতে কপিরাইট আসলে ভিডিওটা নাই ওরা অটোমেটিক ডিলিট করবে, আর না হলেও আপনাকে ডিলিট করতে হইব। কারণ আমার প্রায় এই সাত আট দিন আগে আমার দুইটা ভিডিও অটোমেটিক ডিলিট করে দিয়েছে ওই ইয়ের থেকে। একটা হলো মনে করেন যে আমি এডিট করছিলাম, মানে ভিডিওটা ছাড়ছি, ছাড়ার পরে আমার একটা সংখ্যা ভুল হচ্ছিল, মানে একটা অক্ষর ভুল হচ্ছিল, পরে ওই অক্ষরটা ঠিক করছে, ঠিক করে আবার পাবলিশ করছিলাম। পরে দেখি যে একটা এস এম এস এলো, ওই জায়গায় লেখা আছে যে ভিডিওটা রিমুভ করা হয়েছে আপনার ভুলের জন্য। তো আমি ভাবছি যে ওটা এডিট করার জন্য হয়ে গেছে। পরে আরেকদিন আরেকটা কি জান করছিলাম, পরে ওটার জন্য ওইরকম একটা ভিডিও ডিলিট করা হয়েছিল। তো যদি কোনো সাধারণ ভুল থাকে তাহলে হয়তো রিমুভ করে দিবে। হ্যাঁ, আর ওই যদি কপি কপি পেস্টের কপিরাইট ধরে তাহলে হয়তো আপনাকে ভিডিওটা ডিলিট করতে হইব, তাহলে কপিরাইটটা যাবে। আর যদি স্ট্রাইক হয় তাহলে হয়তো আবেদন করা লাগতে পারে। আর অবশ্যই সাবধানে কাজ করবেন, কারণ ইউটিউবে একটা নিয়ম আছে বলে আমি দেখলাম, তিনবার স্ট্রাইক খাইলেন তারে হয়তো আপনার আইডিটা ফিনিশ হওয়া যেতে পারে বা আপনি আবেদন করার সুযোগ নাও পেতে পারেন। হ্যাঁ, তো অবশ্যই খেয়াল রেখে কাজ করবেন। আর অবশ্যই একটা ভিডিও দেখে নেবেন। ভিডিওটা আমি বলতেছি না যে ইউটিউবার দেখে করতে হইব, আপনি সার্চ দিবেন যে কপি পেস্ট বা কলাপ কৌশল বা রিমিক্স ভিডিও। হ্যাঁ, রিমিক্স মানুষের ভিডিও সাথে আমার ফেস বা আমার ভয়েস লাগিয়ে কীভাবে ফেসবুক বা মনি ইউটিউব মনিটাইজ করা সম্ভব, হ্যাঁ লিখে সার্চ করলেন তাহলে আসবে। হ্যাঁ, যে রিমিক্স বা কলাপ কৌশল ভিডিও বানিয়ে কীভাবে কপিরাইট না খেয়ে ইনকাম করা যায়। হ্যাঁ, কারণ আমরা কষ্ট করতেছি, কষ্টের ফল তো একদিন লাভ করা লাগবে। তো এমনি একটা ভিডিও বানিয়ে খালি ভাইরাল হইলে তো চলবে না ভাই, কষ্ট যেহেতু করতেছি সাকসেস হতে হবে আমাদের সবাইকে। তো প্রথম থেকেই এই ধরনেরই করবেন। তো আমিও প্রথমে নিজের ফেসটা আমি ডিলিট করছিলাম, ই করছিলাম, অনেক ভিডিও বানিয়েছি, কি জানি ভবিষ্যতে কি মান হয় জানি না। তো এখন থেকে সঠিক পথে আছি। হ্যাঁ, নিজের ভয়েস বা নিজের ফেসটা ক্যামেরার সামনে আনছি। তো আমরা তো এরকমভাবে ভিডিও বানাই না।
তো এখন থেকে সঠিক ভিডিও ছাড়ার জন্য চেষ্টা করতেছি, যাতে পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আর অবশ্যই অবশ্যই সেটিংটা ভালোভাবে করে নেবেন এবং ওই ওয়াইটি স্টুডিও নামিয়ে ওই জায়গায় জিমেলটা ভেরিফাই করবেন এবং তাদের গাইডলাইন একটা পড়ে নেবেন, নিয়ে গাইডলাইনের মতো চলার চেষ্টা করবেন। এবং অবশ্যই সেটিংটা করে নেবেন, ক্যাটাগরিগুলো ভালোভাবে ই করে নেবেন, তাহলে হয়তো আপনার চ্যানেলটা একটু র্যাঙ্ক করবে খুব তাড়াতাড়ি। তো আমার মেশের ভিডিও ছাড়ি এবং নিজের ভিডিও ছাড়ি। তো মেশের ভিডিও যে এটা ছাড়ছিলাম, পরে ছত্রিশ কের মতো ভিউ হয়েছিল, সেখান থেকেই আমি প্রায় ছয়শোটা সাবস্ক্রাইবার পাচ্ছিলাম। তো যদি আপনার একটা ভিডিও র্যাঙ্কে ওঠে ইনশাল্লাহ সাবস্ক্রাইবার বাড়াতে কোনো সমস্যা হবে না। কিন্তু ওয়াচ টাইমটা একটু ভিন্ন, বুঝছেন তো? ওয়াচ টাইমটা একটু কমই হয়, চার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে। আমার এক হাজার পার হয়েছে, তো এখন ওয়াচ টাইমের জন্য বসে আছি। ওয়াচ টাইমটা কমপ্লিট হলে আবেদন করার সুযোগ পাবো। তো আপনাদের সবাইকে কি খাওয়া দাওয়া হয়েছে নাকি একটু জানাবেন। সাব্বির ইসলাম ভাই কমেন্ট করছেন, ইনশাল্লাহ লাইভের শেষে আপনাকে সাপোর্টটা ব্যাক দিয়ে আসবো ইনশাল্লাহ। এবং সবাই একটা কমেন্ট করে যাবেন, ইনশাল্লাহ সাপোর্টটা ব্যাক দিয়ে আসবে এবং চ্যানেলটা ইনশাল্লাহ দেখে আসবো যে আপনারা কোন ধরনের ভিডিও বানান, এবং কমেন্টের মাধ্যমে ইনশাল্লাহ জানিয়ে আসবো যে ভুল হচ্ছে না সঠিক হচ্ছে, সেটা ইনশাল্লাহ বলে আসবো ইনশাল্লাহ। খায়
কইতে রঙের পানি হয় না।
না, খায় না,
ওখানে
খাইছে,
আজ বাইরে আলছি
খাইছে
কি বলতে আর একটু কুটি বাবা।
উমরে খাওয়া নিয়ে যাও।
আপনারা সবাই কেমন আছেন এবং কোথা থেকে দেখেন একটু জানাবেন এবং সাপোর্ট করে যাবেন। ইনশাআল্লাহ সাপোর্টটা ব্যাক দিয়ে আসবো, অবশ্যই একটা করে কমেন্ট করে যাবেন। এবং অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, স্ক্রিনের উপর ডবল টাচ করবেন। অবশ্যই স্ক্রিনের উপর একটা ডবল টাচ করবেন, একটা লাইক দিয়ে যাবেন এবং একটা সাপোর্ট করে যাবেন। অবশ্যই একটা ভিডিও দেখবেন এবং কমেন্ট করে যাবেন। ইনশাল্লাহ লাইভ শেষে আপনাদের সাপোর্টটা ব্যাক দিয়ে আসবো। এবং কেমন আছেন সবাই? খাওয়া দাওয়া হয়েছে জানাবেন, কে কোথা থেকে দেখছেন জানাবেন। আপনারা সবাই কেমন আছেন, কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন এবং সবাই সবাইকে বন্ধু বানিয়ে নেবেন এবং একটা কমেন্ট করে যাবেন ভিডিওতে। ইনশাল্লাহ লাইভ শেষে ব্যাক দিয়ে আসবো।
কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন লাইভ চ্যাটে। আজকে আর কিছুক্ষণ লাইভ করবো ইনশাল্লাহ। আজকে যেহেতু এর আগে করছি কিন্তু অতটা আর করা হয়নি, তো সবাই সবাইকে সাপোর্ট করে দেবেন এবং একটা একটা ভিডিওতে কমেন্ট করে আসবেন ইনশাল্লাহ। লাইভ শেষে আপনাদের সাপোর্টটা ব্যাক দিয়ে আসবো। আপনারা সবাই কেমন আছেন জানাবেন এবং অবশ্যই স্ক্রিনের উপর ডবল টাচ করে একটা লাইক দিয়ে যাবেন এবং একটা ভিডিও দেখবেন এবং কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। লাইভ শেষে আপনাদের কমেন্টটা চেক করে সাপোর্ট করে আসবেন ইনশাল্লাহ।
কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, কে কেমন আছেন জানাবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। এবং কে কোন থানা বা কোন জেলা থেকে দেখছেন জানাবেন।
তুলো না।
কে কোথা থেকে দেখছেন, কোন জেলা থেকে দেখছেন জানাবেন। আমাদের লাইভটা আর কিছুক্ষণের মধ্যে শেষ করব এবং কাল থেকে লাইভ কয়টার দিক চালু হবে ইনশাল্লাহ কালকে লাইভ ইনশাল্লাহ জানাবো। তো কোন জেলা থেকে কি দেখছেন জানাবেন। হয়তো আমরা কাল থেকে বিকেলবেলা লাইভ করতে পারি বা রাত দশটার পরে লাইভ করতে পারি, সেটা ইনশাল্লাহ কালকে জানাবো। এবং কে কোন জেলা থেকে দেখছেন জানাবেন।
কে কোন জেলা থেকে দেখছেন জানাবেন এবং কে কেমন আছেন জানাবেন, খাওয়া দাওয়া হয়েছে কিনা তাও জানাবেন এবং অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। স্ক্রিনের উপর ডাবল টাচ করবেন, লাইক হয়ে যাবে।
নাকি লাইভ
লাইক
কয়টা আছে?
কি
বিগত।
ভিউ লাস্টে দেওয়া। তো আজকের মতো সবাই ভালো থাকবেন, বাই। ভিউ দিয়ে যাও।